নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এইটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা স্টেশন থেকে আমরা লোকাল ট্রেনে করে এখন আমরা কল্যাণী যাব। তো আজকে দিনটা ছিল দশমীর পরের দিন একাদশী। তো একাদশীর দিন আমরা শুরু করেছিলাম ষষ্ঠী থেকে ঠাকুর দেখা। এখনও আমাদের ঠাকুর দেখা শেষ হয়নি। এইটা দশমীর পরের দিন একাদশী ছিল। আমরা ভাবলাম হয়তো ভিড় কম হবে। এখানে এসে মাথায় হাত, এত ভিড় দেখে পুরো পাগল হয়ে গেছি। তার মধ্যে ভাগ্যটা এতটাই খারাপ যে আমাদের এখানে এসে মায়ের মুখটাই দেখা হলো না, প্যান্ডেলে ঢুকতেই পারিনি, এমনকি লাইটিং পর্যন্ত বন্ধ হয়ে গেছিলো। প্যান্ডেলের লাইটিংটাও পর্যন্ত ওরা ওনারা অন করেননি, কারণ ওরা বন্ধ করে দিয়েছিল। আমরা বারবার করে বলছি এত দূর থেকে এসছি, একবার অন্তত লাইটিংটা চালিয়ে দিন। ওনারা কড়াকড়ি নিষেধ দিয়ে দিল, বললো না একদমই হবে না। তো কি করব, মন খারাপ হয়ে গেছিলো। সেখানে দু একটা ফটো তুলে আমরা চলে এসেছিলাম কল্যাণী রথতলায়। তো রথতলায় চলে এসেছি, ওখানেও প্যান্ডেলটা দুর্দান্ত সুন্দর হয়েছিল। তো ওই প্যান্ডেলটা ছিল স্বামীনারায়ণ মন্দির। তো ওইখানে গিয়েছিলাম, মনটা সত্যিই ভরে গেল। একটা দেখতে পারিনি তো কী হয়েছে, আরেকটা তো ওখান থেকে মন খারাপ নিয়ে এখানে এসে এই প্যান্ডেলটা দেখে মনটা একদমই ভরে গেল। যাই হোক, মনটা খারাপ ছিল। তো এখানে এসেও দেখছি প্রচুর ভিড়, যেহেতু কল্যাণীর আইটিআই মোড়ের প্যান্ডেলটায় যেহেতু ঢুকতে দেয়নি, সবাই এখানে দেখছি চলে এসছে। এখানেও লাইন প্রচুর পড়েছিল, আর যাদের ভিআইপি কার্ড ছিল তারা তো ঢুকতে পেরেইছে, ভালোভাবে দেখতে পেরেছে। তো এখানেও এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড়। আমাদের তো ইচ্ছা ছিল সামনে থেকে ফটো তুলবো, তারপর জানছি যে ওখানে ভিআইপি যারা আছেন তারাই তুলতে পারবে, এছাড়া আর কেউ পারবে না। যাই হোক, মনটা খারাপ হয়ে গেল এখানে এসেও। যাই হোক, যাই হবে, সে যেটা হওয়ার সেটা তো হবেই। আর খারাপ কিছু না মাইন্ড করে আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। সেখানে ফটোই তুলতে পারিনি। দেখছেন তো, দশমীর পরেও পর্যন্ত একাদশীর দিনকেও এত ভিড় ছিল। তাহলে ভাবতে পারছেন, মানুষ যে বলে মা চার দিনের জন্য আসছেন, পাঁচ পাঁচ দিনের জন্য আসছেন, এই কথাটা সম্পূর্ণ ভুল। এখন তো পুজো এখন দশ বারো দিনের জন্য, যতদিন ঠাকুর থাকবে প্যান্ডেলে ততদিন মানুষ ঘুরতে যাবে, যাই করে হোক। এই কথাটা একদমই সম্পূর্ণ ভুল যে মা পাঁচ দিন দশ দিনের জন্য আসছেন, পাঁচ দিনের জন্য আসছেন। তো যাই হোক, আমাদের তো খুব এনজয় হয়েছে এবারে দুর্গাপুজো ঘুরতে গিয়ে। তো আপনাদের কেমন কি এনজয় করতে পারলেন বা কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার এরকম ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সাথে এখনও ফলো করে যারা এখনও পাশে আমার নেই, আপনারা ফলো করে আমার সাথে যুক্ত হয়ে থাকবেন আরও এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো চলে এসেছিলাম, তো দেখে নিন কত খালি ভিড়। আমি খালি ভাবছি যে মানুষ কত মানে পুজো শেষ হয়ে যাওয়ার পরেও মানুষ এত ভিড় করে এসছে দেখার জন্য।
তো যেটাই এ করেছিলাম, তো যাই হোক, আজকে তো সম্পূর্ণ মন খারাপ মন খারাপ নিয়ে দিনটা কাটলো। আর যেহেতু টানা ষষ্ঠী থেকে একভাবে আমরা ঠাকুর দেখছি, ঠাকুর দেখতে দেখতে আমাদেরও ক্লান্ত হয়ে যাচ্ছে, আর যেখানে যাচ্ছি সেখানে গিয়ে মনের মতনভাবে ঠাকুরও দেখতে পাচ্ছি না। কি বলবো, মজাও হচ্ছে একদিকে, মনও খারাপ লাগছে, সব রকম নিয়েই তো জীবন। যাই হোক, আজকের মতন এতটাই। যারা এতক্ষণ দেখেছেন ধন্যবাদ।